ও নারিতে খেলা হইলো, আগে যে খেলাইছে বাপ দাদারা, টাশের বাড়িয়ে মাটি তুরি কাঁপছে বেড়া।
লেস্কার থোয়াকে দেও।
দরকার বলে যদি ভট্টা হয়ে যায় তোর দাদিরে দেখালবা।
দরকার হইতাম না, কিন্তু আসলে দরকার লাগলে কথা খারাপ আছে কই দিলাম।
দরকার এই জায়গাটা সহ্য না, বুঝছো? তা বসে দাও।
কত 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 কত?
7000।
এই যা।
আবার কা, আবার কা, আবার কা।
দেখতাছে, দেখ দেখ দে।
দাও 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 দাও।
দে দে, 16,000 দে তুই দেখ সব। ওকে দে। এই যে আমি 7000 দিছি।
চাইয়া খালি পয়সার দিকে মগ্ন।
কও কও, আমি
ধরো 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 ধরো, ধরো, ধরো।
আমি বেলাইন খেলাম।
কি?
বেলাইন।
দে দে, তুই 16,000 দে। আচ্ছা, এই দরবার আমি দরবার পারতাম না, বুঝছো? আর আমি দেখলে।
কে অন চাল দে পয়সা দে।
চালো চালো চালো।
হ্যাঁ, দিছি, এই যে 16,000।
আমি দিয়ে দিছি।
হে প্রভু, হে প্রভু। ধর, খালি ধর।
এই যে।
ধরো, একটু বেশি করে ধরো।
এক, দুই, তিন, চার, এনো পাঁচটা বাইর বই তো সাইডটা দিছে।
মোটা মজুর, এমএ ফির, এমএ ফির, কি শুরু হচ্ছে না?
এরা খেলাইতেছে, পরে ভাবলাম পয়সাটি একটু বাস করে দে।
না, না, ধর, তো দাদিরও বন্ধক দিলাম দরকার পড়লে। কি ইচ্ছা?
রোজ দি, রোজ দি, রোজ দি, রোজ দি, রোজ দি।
এত টাকা কই পাইছো? কই পাইছো? টাকা কই পাইছো? হ্যাঁ? কই? আর তুমি? তুমি এত পয়সা কই পাইছো? তুমি তো কইছো বাজার করে না। বাজার তো একটি আনতাছো না।
এই যে এটা রোজ দি, বুঝে না।
কত পয়সা মিলাই দিতাছি।
কও না কে? কে নিতাছে গে?
ও আমার বিষে ধরছে, আর তোর বিষ কমু আমি।
কও দেখি, কও না, হ্যাঁ, কও।
মাটি বন্ধক দিছি, এনু বসুলের টাই।
মোটা মজুরে বলে মাটি বন্ধক দিয়াছে, মাটি বন্ধক দিয়াছে।
তোমার সৈন্যের আংটি, নেকলেস তো সব বন্ধক দিয়ে আসছি।
এই যে আমার বাবার বাড়িতে আনছিলাম, নিজে দিবার জুতা নাই, এরি নে বেচছে।
আরে বারে বারে কইছি যা, কলা বাগানো যাই গিয়া।
তোমার তো
কলা বাগানো লই যেতেছি, কলা বাগানো যাইতা নি, আইও।
আরে বলে মশায় কামড়, ওয়ান কিলো মন বেটে কামড় সহ্য করো।
দাদি, গরম পানি দা গোসল করায়, তারপরে শোয়াও তারে।
ভাই।
গরম পানি আয়ো তুমি এনজয় খালি।
আর হ্যাঁ রে, অত্যন্ত ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে এরিয়া শরীরের মধ্যে তোরে বয়াই থাকবেন, বয়া পরে দিবেন। এই সাইডে আমি হিসাব করে দিতেছি।
না ভাই।
ডাক দেওয়া হবো। ভাই, ভাই। আরে ডাক দিয়ে, আরে দাদার কত, তোর কত, ওই যদি কত মিলাই দিব।
দাদার একটি মানে আমি টাকা মানে টাকা সাহেব এক লগে মারছি
তোমার ভাই। টাকা কাম হতো না, সবেরই যায়। এনে লই যান ভাবি, লই যান।
তুমি আমার জাহান না দিলা যে তোমারে কি করবো আমি?